Welcome to Step Up Academy. খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে WBCS এর form fill up. Best guidance ও প্রিপারেশন নিতে আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান স্টেপ আপ একাডেমির অনলাইন ব্যাচে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় Viral হচ্ছে চীনের বেশ কিছু ছবি ও ভিডিও, যেখানে করোনার মতোই মাস্ক পরে মানুষজন লাইন দিয়েছে হাসপাতালে। এইসব Viral ভিডিও কি আদেও সত্যি নাকি গুজব? দানা বাঁধছে আতঙ্ক। করোনার পর দেখা দিয়েছে আবারও এক নতুন ভাইরাসের, যার নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস। ঠিক 4 বছর আগে অর্থাৎ 2020 সালে এই চীন থেকেই সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল করোনা। তার মধ্যেই মাথাচাড়া দিয়ে উঠেছে এই নতুন ভাইরাস মেটানিউমো, তাও আবারও এই চীন থেকেই। চীনের বিভিন্ন হাসপাতালে বাড়ছে পেশেন্টের ভিড়, আর সেই ছবি জানান দিচ্ছে আতঙ্কের ভয়াবহতা। শুধু হাসপাতালেই নয়, ভিড় বাড়ছে শ্মশানেও। চীনে মৃত্যুর সংখ্যা আকাশ ছোঁয়া। বিশ্ববাসীর কপালে চিন্তার ভাঁজ। চলুন আজকের ভিডিওতে আলোচনা করা যাক এই নতুন ভাইরাস নিয়ে। জেনে নেব কি এই হিউম্যান মেটানিউমো ভাইরাস। এই ভাইরাসের প্রকৃতি অনেকটা ফ্লুয়ের মতো। জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথার মতো খুবই সাধারণ এর উপসর্গ। শিশুদের মধ্যেও দেখা দিচ্ছে নিউমোনিয়া ও লাংসের সমস্যা। শীতকালে এই জ্বর, সর্দি, কাশি খুবই সাধারণ একটা বিষয়, তাই সরাসরি এই ভাইরাসকে শনাক্ত করা খুবই কঠিন। চীনের স্বাস্থ্য মন্ত্রক থেকে দাবি করেছে তারা করোনার মতো ভয়ানক পরিস্থিতি আর তৈরি করতে দেবে না। তাই ভাইরাস দেখা দেওয়া মাত্রই তারা পরীক্ষা নিরীক্ষা ও তার নির্মূলের ব্যবস্থা চালাচ্ছে জোর কদমে। আপনার কি মনে হয়, আবারও কি এই মহামারী গ্রাস করবে সারা বিশ্বকে?